দেখুন, একটা সাধারণ গ্রামের ছেলে লাইট হাউসে গিয়ে কী অবস্থা। কখনো বা হাঙর আক্রমণ করছে, আর কখনো বা জল মনস্টার আক্রমণ করছে। তো আসল ঘটনা জানতে চলুন শুরু থেকে শুরু করি। হ্যালো ভাই বাদার, কী অবস্থা সবার? তো আজকে আমি অনেক খুশি, কারণ অনেক চেষ্টার পর আমি আজকে ফাইনালি আমার গন্তব্য আটলান্টিক মহাসাগরের বুকে লাইট হাউসের চাকরিটা পেয়ে গেলাম। তো আজকে এই লাইট হাউস আমার প্রথম দিন।
সকালেই পৌঁছে গেলাম, আবহাওয়া একেবারে মেঘহীন। ভেতরে ঢুকতেই দেখা মিলল এই গোলাকার সিন্ডি, ধাতুর গন্ধটা কত পুরনো। প্রতিটি ধাপে মনে হলো ইতিহাস লুকিয়ে।
তো এই আঙ্কেলটা আমাকে welcome জানালো, সে আমাকে সব কিছু সুন্দর করে দেখাচ্ছে যে কত সুন্দর এই লাইট হাউসটা।
অসাধারণ লাগছে। এইদিকে দেখুন, সমুদ্রটা এখন থেকে সবচেয়ে ভালো দেখবো।
ও, আলোটা কি সুন্দর!
এই ঘরটাই ছিল প্রথম প্রবেশপথ। 100 বছরেরও বেশি পুরনো সরঞ্জামগুলো এখনও কাজের যোগ্য।
তো উনি হচ্ছে এই লাইট হাউসের সব থেকে পুরনো লোক, উনি আমাকে সব কিছু দেখালো কোথায় কি রয়েছে। তো এটা হচ্ছে উপর থেকে লাইট হাউসের ভিউ, যেটা কিনা অনেক সুন্দর। তো এখানে আমি এখন থাকতে চলেছি। তো আপনারা যদি লাইট হাউসের আপডেট আরও পেতে চান তাহলে আমার সাথেই থাকুন। নেক্সট পর্ব আসছে আগামীকাল।
লাইট হাউসের প্রথম দিনটা দারুণ কেটে গেল। সন্ধ্যার আলো নিভে আসতেই আকাশটা তারায় ভরে উঠল। ডিনার শেষ।
এখন শুধু ঘুম, কিন্তু হঠাৎ রাত 2টো কি 3টের সময় চমকে উঠলাম। এই দাঁড়া, ও মাই গড, এটা কি ছিল? এখানে থাকা সম্ভব নয়, এখানে থাকা একদম অসম্ভব, অসম্ভব।
আজকের দিনটা লাইট হাউসে অসাধারণ সুন্দর, চারদিকে নীল সমুদ্র।
আসলে উপরে ওঠার পরেই বুঝতে পারলাম যে সমুদ্রকে আমরা যতটা সহজ ভাবি, সমুদ্র কিন্তু আসলে ততটা সহজ নয়। দেখা যাক এখানে আর কদিন থাকতে পারি।
লাইট হাউসে আমার রুমে কফি খেতে খেতে বলছি, ভাই ব্রাদার, lighthouse এর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন।